সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি ICT Park Bogura র আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি নিয়ে সাথে আছি আমি সাইম সোহায়েব। দর্শক, আজকের এই ভিডিওতে আমি চমৎকার একটি অ্যান্ড্রয়েড অ্যাপস আপনার সাথে শেয়ার করব, যেই অ্যান্ড্রয়েড অ্যাপসটি একটি সোশ্যাল প্ল্যাটফর্মের। এই সোশ্যাল প্ল্যাটফর্মে আপনি চাইলে ছবি এবং ভিডিও শেয়ার করে কিন্তু আর্নিং জেনারেট করতে পারেন। ফেসবুক, ইউটিউব, টিকটক সহ আরও যে সোশ্যাল প্ল্যাটফর্ম আছে সেগুলোতে কিন্তু রিল ভিডিও বা যে কোনো ধরনের ভিডিও শেয়ার করে কিন্তু রেভিনিউ জেনারেট করা যায়। সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই চ্যানেলটি মনিটাইজেশন করার প্রয়োজন হয়। তবে আজকে যে অ্যাপ্লিকেশনটির সাথে আপনাকে পরিচয় করাবো, এই অ্যাপ্লিকেশনে কিন্তু সরাসরি ভিডিও আপলোড করার মাধ্যমে এখানে কিন্তু আর্নিং জেনারেট হয়ে থাকে। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আজকের ভিডিওর মূল টপিকে। অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার পর ঠিক ইন্টারফেস দেখতে এরকম লাগবে। তো ওয়েবফুলে চলে আসার পর এখান থেকে জয়েন ওয়েবফুল এটাতে ক্লিক করতে হবে। তারপর আপনাকে ডেট অফ বার্থটি প্রোভাইড করতে হবে। তো এখানে ডেট অফ বার্থটি দিয়ে দেওয়ার পর এবার কন্টিনিউয়ে ক্লিক করতে হবে। কন্টিনিউয়ে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে আরেকটি ইন্টারফেসে নিয়ে আসবে, যেখানে সাইন আপ উইথ গুগল এই লেখাটি রয়েছে। তো এখান থেকে আমরা সিম্পলি একটি ইমেইল দিয়ে সাইন আপ করে নিচ্ছি। সাইন আপের এ পর্যায়ে প্রথমে আমাদের প্রোফাইল পিকচার প্রদান করতে হবে। তো প্রোফাইল পিকচারে ক্লিক করার পর এবার আপলোড রয়েছে, এখান থেকে আমি আপলোডে ক্লিক করব। তারপর এখানে একটি প্রোফাইল পিকচার দিয়ে দিব। তো সিম্পলি এখান থেকে একটি প্রোফাইল পিকচার আমি সিলেক্ট করলাম এবং সেটিকে এখানে সেট করলাম। এরপর ইউজার নেম, সো এখানে একটি ইউজার নেম দিতে হবে। ইউজার নেমের জায়গায় আমি আমার নামটি প্রোভাইড করছি। তো আমি এখানে ব্যবহার করলাম সাইম নাইন নাইন টু। এটি ব্যবহার করার পর এবার আমি ডানে ক্লিক করব, এরপর অ্যালো করে দিচ্ছি। এরপর এখানে বলা হচ্ছে সিলেক্ট your interest, অর্থাৎ আমরা কি পছন্দ করি বা কি নিয়ে মূলত আমরা হচ্ছে এখানে অ্যাক্টিভিটিগুলো থাকবে আমাদের, সো সেটি এখানে আমাদের প্রদান করতে হবে। তো আমি এখান থেকে ফান সিলেক্ট করছি, এরপর আর্ট সিলেক্ট করছি, তারপর ফটোগ্রাফি সিলেক্ট করছি। এভাবে বেশ কয়েকটি আপনি এখানে সিলেক্ট করে দেবেন। সো এখান থেকে যে কয়টি ইন্টারেস্ট আপনার ম্যাচ করবে সে কয়টি ইন্টারেস্ট এখানে দিয়ে দেবেন। তারপর কন্টিনিউয়ে ক্লিক করবেন। তো এবার এখানে বলা হচ্ছে ক্রিয়েট your first post, অর্থাৎ প্রথমেই আমাদেরকে এখানে একটি পোস্ট করতে হবে। তো আগে পোস্ট করে নিচ্ছি, তারপর এই অ্যাপ্লিকেশন সম্পর্কে বিস্তারিত কথা আপনার সাথে শেয়ার করছি। তো এখান থেকে একটু নিচের দিকে আমরা খুঁজবো কোথায় ফ্রি স্টাইল লেখা রয়েছে। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ফ্রি স্টাইল লেখা রয়েছে। আমি ফ্রি স্টাইলে একটি ক্লিক করব। ফ্রি স্টাইলে ক্লিক করার পর এখানে আমার কন্টেন্টটি দিতে হবে। তো আমি এখান থেকে কন্টেন্টটিতে সিলেক্ট করলাম এবং কন্টেন্টটি ওপেন করে নিচ্ছি। ক্লিক করার সাথে সাথে কন্টেন্টটি এখানে চলে আসবে। এরপর যদি আপনি চান এখান থেকে এডিট করতে, সো এখান থেকে আপনি ফিল্টার চেঞ্জ করতে পারবেন, ফোকাস চেঞ্জ করতে পারবেন, অ্যাডজাস্ট করতে পারবেন, দেন এখান থেকে ভিডিও নিয়ে আসতে পারবেন। আরও বেশ কিছু কাজ আপনি এখানে করতে পারবেন এই ফুটেজটার জন্য। সো এবার আমরা এখান থেকে এই যে নিচের ডান দিকে যে অ্যারো বাটনটি রয়েছে, আমরা এখান থেকে অ্যারোতে ক্লিক করব, তাহলে এটি কিন্তু আপলোড শুরু হয়ে যাবে। সো এখানে নেট স্পিডের উপর মূলত এই আপলোডটা নির্ভর করবে, অল্প কিছুক্ষণের মধ্যে এখানে আপলোড হয়ে যাবে। সো নিচের দিকে আমরা দেখতে পাচ্ছি ক্যাপশন রয়েছে। সো এখানে আমরা ক্যাপশন লিখব। তো এখানে আমরা লিখলাম কাবা শরীফ, জাস্ট এটা লিখলাম। এবার আমি ওকেতে ক্লিক করছি। তো সাকসেসফুলি ভিডিওটি এখানে আপলোড হয়ে গেছে। এবার নিচের দিকে যে অ্যারো বাটনটি দেখতে পাচ্ছি, এই অ্যারো বাটনটিতে আমরা একটি ক্লিক করব। অ্যারো বাটনে ক্লিক করার পর আমরা দেখতে পারবো যে এই কন্টেন্টটি কিন্তু এখানে সাকসেসফুলি আপলোড হয়ে গেছে এবং আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আরও বেশ কিছু ভাইরাল টপিক বা বেশ কিছু ভাইরাল রিল বা ভিডিও টাইপের অনেক কিছু কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বেশ ভালো পরিমাণের ভিউ জেনারেট হচ্ছে এবং এখানে কিন্তু খুব ভালো পরিমাণের ভিউ হয়ে থাকে, খুব অল্প সময়ের মধ্যে এখানে ভিউ জেনারেট হয়।
আমার কাছ থেকে এখন।
আচ্ছা, এবার আমরা এখানে আসলে কিভাবে আর্নিংটা হবে এবং এখানে কি কি জিনিস আমরা শেয়ার করতে পারি সেগুলো একটু বলে দিচ্ছি। এখানে আমরা দুইটা জিনিস শেয়ার করতে পারি, একটি হচ্ছে ভিডিও কন্টেন্ট আর একটি হচ্ছে ইমেজ। সো এই দুটি আমরা এখানে শেয়ার করতে পারি। তো এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এখান থেকে নিচের দিকে প্রোফাইলটাকে ঠিক করতে হবে। তার জন্য নিচের দিকে একদম ডান দিকে নিচে এখানে প্রোফাইল যে আইকনটি রয়েছে প্রোফাইল আইকনে একটি ক্লিক করব। ক্লিক করার পর আমরা দেখতে পারবো আমাদের প্রোফাইলটি। এবার আমাদের প্রোফাইলটিকে একটি সম্পাদনা করতে হবে। তার জন্য এখানে নিচে যে এডিট বাটনটি রয়েছে আমরা এখানে এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করার পর এখানে লেখা আছে আনলক স্পেশাল বাজেট। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি প্রোফাইল, তারপরে হচ্ছে সোশ্যাল দেখতে পাচ্ছি, অর্থাৎ এখানে আমরা এর সাথে বিভিন্ন প্ল্যাটফর্মকে, বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মকে আমরা কিন্তু যুক্ত করতে পারি। টিকটক যুক্ত করতে পারি, ফেসবুক যুক্ত করতে পারি ইত্যাদি, এগুলো যুক্ত করে ফেলতে পারি। যা হোক, আমরা এখান থেকে প্রোফাইলে ফিরে আসবো এবং প্রোফাইলে ফিরে আসার পর আমরা প্রথমে দেখতে পাবো প্রোফাইল পিকচার, এরপরে রয়েছে প্রোফাইল কালার, অর্থাৎ আমাদের এই প্রোফাইলের যে কালারটা নির্ধারণ হবে সেই কালারটা আমরা চেঞ্জ কালারে ক্লিক করে কিন্তু কালার পরিবর্তন করতে পারবো। যা হোক, আমি এখান থেকে কালারটা পরিবর্তন করছি না। এরপর নিচের দিকে রয়েছে নেম, নেম এখানে যে নামটা রয়েছে চাইলে আমরা নামটা পরিবর্তন করতে পারি। ইউজার নেম রয়েছে, একটু আগে যে ইউজার নেমটি আমি দিয়েছি সেই ইউজার নেমটি এখানে দেখা যাচ্ছে। এরপরে বায়ো রয়েছে, আমরা চাইলে এখানে বায়োটা দিয়ে দিতে পারি। আচ্ছা, এরপরে নিচে রয়েছে বিকাম এ ক্রিয়েটর। আমি বিকাম এ ক্রিয়েটরে যদি ক্লিক করি তাহলে দেখেন এই জায়গাতে কিন্তু আমাদের মূল ইন্টারফেসটা চলে আসছে, অর্থাৎ আমাদের আর্নিংয়ের যে বিষয়গুলো সেগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে you have earned for now, অর্থাৎ এখন পর্যন্ত কিন্তু জিরো আর্নিং এখানে দেখতে পাচ্ছি, কারণ মাত্র আমরা এটাতে অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম। তো এখানে ইনকামটা খুব সহজে হয়ে থাকে, কারণ এখানে মনিটাইজেশনের ক্রাইটেরিয়া খুবই সামান্য কিছু ক্রাইটেরিয়া এখানে মেনটেন করতে হচ্ছে। অনেকেই বলছে যে এখানে কোনো মনিটাইজেশনের বিষয় নাই বা মনিটাইজেশন মনিটাইজেশন করার প্রয়োজন নেই, তবে এখানে কিছু মনিটাইজেশনের বিষয় আছে যেটা খুবই যৎসামান্য। আমরা যদি একটু নিচের দিকে যাই তাহলে এখানে দেখেন receive a total five super like for become a creator, অর্থাৎ আপনি যদি ক্রিয়েটর হিসেবে এখানে আত্মপ্রকাশ করতে চান সেক্ষেত্রে আপনাকে কিন্তু পাঁচটা সুপার লাইক লাগবে। এখন সুপার লাইক কি একটু পর আমি এটা নিয়ে কথা বলছি। আর অর লেখা আছে, অর্থাৎ পাঁচটা সুপার লাইক অথবা যেটা লাগবে সেটা হচ্ছে you can also become a creator by inviting fifteen new people, অর্থাৎ পনেরো জন নতুন পিপল যদি এখানে জয়েন করাতে পারেন তাহলে কিন্তু আপনি ক্রিয়েটর হিসেবে এখানে প্রোফাইল বিল্ড আপ করতে পারবেন। তো এখানে হচ্ছে মনিটাইজেশনের পার্টটা। আমরা যদি একটু ব্যাকে যাই এবং আরেকটু ব্যাকে গিয়ে আমি যদি দেখি আমাদের এই ভিডিওতে ভিউ কেমন আসছে, দেখেন আমরা এখনই কিন্তু ভিডিওটা এখানে দিয়েছি এবং সাথে সাথে কিন্তু সতেরোটা ভিউ কিন্তু এখানে জেনারেট হয়েছে। তার মানে এই সাইটে কিন্তু ভিউ অটোমেটিকলি জেনারেট হয়। এখানে ভিউ আনার জন্য আমাদেরকে কিন্তু অনেক বেশি কষ্ট করার প্রয়োজন হয় না, অটোমেটিকলি কিন্তু ভিউ জেনারেট হয়। আমরা সতেরোটা ভিউ দেখলাম, আমরা যদি একটু অপেক্ষা করি এবং রিলোড করি তাহলে দেখতে পারবো ভিউটা আবারও এখানে বাড়বে। তো এবার চলেন আমি একটু দেখাই যে এখানে আসলে সুপার লাইকটা কি। আমি যদি কোনো একটা কন্টেন্টে যাই, এই যে এই কন্টেন্টে আমি আসছি, এবার এই কন্টেন্টে একটু খেয়াল করে দেখেন, ডান দিকে রেড লাভ যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত সুপার লাইক, আর বাম দিকে যেটা দেখতে পাচ্ছেন একটা লাভ, হোয়াইট কালার একটা লাভ দেখতে পাচ্ছেন, এটিতে যদি ক্লিক করি তাহলে জাস্ট এটাতে নর্মালি একটা লাইক হয়ে যাবে। আর ডান দিকে যে লাভটা দেখতে পাচ্ছেন এটাতে যদি ক্লিক করা হয় তাহলে এখানে মূলত আমাকে আগে কিনে নিতে হবে, সুপার লাইক কিনে নিতে হবে। যেমন এখানে বলছে বারোশো টাকায় চব্বিশটা সুপার লাইক। সো যাদের কাছে এই সুপার লাইকগুলো কেনা আছে তারা হচ্ছে আপনার কন্টেন্ট পছন্দ করলে দেন সুপার লাইক দিবে। এরকম পাঁচটা সুপার লাইক আপনাকে পেতে হবে, তাহলে আপনি এখান থেকে আর্নিং জেনারেট করতে পারবেন। তো আরেকটি যেটা রয়েছে সেটি হচ্ছে আপনি পনেরো জন মেম্বারকে যদি আপনি এখানে অ্যাড করতে পারেন তাহলেও কিন্তু আপনি এখানে ক্রিয়েটর হিসেবে কিন্তু জয়েন করতে পারবেন। তো এই দুইটা পদ্ধতির মাধ্যমে কিন্তু এই সাইটে আপনি মনিটাইজেশন করে ফেলতে পারবেন। এই মনিটাইজেশন করাটা এটা খুবই ইজি, কারণ সাইটটা নতুন, আর নতুন হলেও এই সাইট থেকে কিন্তু এখন বর্তমানে বেশ ইনকাম জেনারেট করছে অনেকেই, যারা কন্টেন্ট ক্রিয়েট করছে এবং যারা আসলে এখানে শর্টস বা ভিডিও শেয়ার করছে তারা কিন্তু হিউজ পরিমাণের ইনকাম জেনারেট করছে। বর্তমান সময়ে কিন্তু এই সাইটটা বেস্ট ট্রেন্ডিংয়ে রয়েছে। আপনিও এই সাইটে আজকে থেকেই ভিডিও বা ইমেজ শেয়ার করে আর্নিং জেনারেট করতে পারেন। তো এই সাইট সম্পর্কে যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে কমেন্ট বক্সে লিখে পাঠান, আমি পরবর্তী ভিডিওতে এই সম্পর্কে বিস্তারিত কথা বলবো। তো সবাই ভালো থাকবেন, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।